এত ভাইরাল গেছে ব্লাউজটা, কি বলবো, খুব মানে খুব ভাইরাল গেছে। এই দেখো গলাতে কত সুন্দরভাবে এটাকে আমি হচ্ছে লেজ লাগিয়েছি, কত সুন্দর লাগছিল। আর এই ব্লাউজটা কিন্তু আমি বানিয়েছি, আর এই ব্লাউজটা না সবার খুবই পছন্দ ছিল। হাতাতে কত সুন্দর করে কুচি দেওয়া। তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোনো ব্লগ ভিডিও না। হ্যাঁ, আজকে আমার কিছু আর কি ব্লাউজ কালেকশন তোমাদেরকে দেখাবো। আর সব থেকে বড় কথা কি, সব ব্লাউজ কিন্তু আমার নিজের হাতে বানানো। তো চলো বেশি কথা না বলে প্রথমেই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো পুরো ভিডিওটা দেখো যে আমি কিরকম ব্লাউজ বানাই, তোমাদের পছন্দ হয় কি হয় না। তো চলো দেখতে থাকো। কোনটা দিয়ে শুরু করব? এই যে একটা ব্লাউজ, পেছনটা হচ্ছে এরকম, শুধু হচ্ছে বাঁধা, অনেকগুলো ব্লাউজ আছে। এই দেখো পিছনটা এরকম বাঁধা আর হচ্ছে এলাস্টিক লাগানো আছে। দেন সামনেটা এরকম ভি গলা, ভি গলা দিয়ে এরকম। এই ব্লাউজটা হচ্ছে আমাকে আমার আশীর্বাদে একটা পিসিমণি দিয়েছিল, আমি পরে এটাকে বানিয়ে নিয়েছিলাম। যেদিন আমার রেজিস্ট্রারি হয় সেদিন আমি এই মানে শাড়িটা এই ব্লাউজটা দিয়ে পরেছিলাম। তো চলো এটাকে আমি সাইডে রেখে দেই। আমি না উলট পালট করে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাই। এই জায়গাটা দেখো, ভি গলা, ভি গলা ব্লাউজটা, এটা হচ্ছে দুর্গাপুজোতে আমার মা শাড়িটা দিয়েছিল। পেছনটাও ভি, আর কালারটা দেখো কতটা মিষ্টি লাগছে। আমার না স্লিভলেস ব্লাউজ পরতে খুব ভালো লাগে, তো এটাও রেখে দেই সিম্পল। আর দেখো হাত মানে গলাটা আর হাতের সাইডে কিন্তু হাত সেলাই, এটাও আমি বানিয়েছি, এটাও আমি বানিয়েছি। যতগুলো ব্লাউজ সব কিন্তু আমি বানিয়েছি। কোনটা বেশি ভালো লাগবে মানে লাগলো আমাকে কিন্তু জানাবে। দেন হচ্ছে এই ব্লাউজটা, এই ব্লাউজটা তোমরা হয়তো চেনো, কারণ এটা পরে তো আমি ভিডিও বানিয়েছিলাম। খুবই সুন্দর, এতটা ফিটিং হয় না এটাতে, দেখো শুধু আর কি বাঁধার কিছুই নেই। এই দেখো ব্লাউজটা কতটা সুন্দর, জাস্ট হচ্ছে এটাকে মানে এইভাবে নিচে একটা বান দিতে হবে আর উপরে একটা বান দিতে হবে। বান দিলে ব্লাউজটা একদম রেডি। আর এতটা ফিট হয়, এতটা সুন্দর, কি বলবো। এটা না, এটার একটা ঘটনা আছে। এই ব্লাউজটা আমি বানিয়েছিলাম, আমি যখন কাজ করতাম আমাদের দোকানে, তখন হয়তো কারো না কারো কাস্টমারের এই পিসটা বেঁচেছিল, পরে আমার ভালো লাগার পরে পরে আমি এটা দিয়ে বানিয়ে নিয়েছি। এই দেখো কতটা সুন্দর ভি গলা, সামনেও ভি গলার। এখন তো ট্রেন্ডিং এ চলছে হচ্ছে ভি গলা ব্লাউজ। দেখছো কতটা সুন্দর, আমার এটা ভীষণ ফেভারিট।
দেন এইটা, এই ব্লাউজটা কতটা সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার একটা ব্লাউজ। এটা হচ্ছে আমাকে মানে দিরাগমনে দিয়েছিল, আর আমি কিন্তু বিয়ের আগে এই ব্লাউজটা বানিয়ে রেখেছিলাম। খুবই আমার পছন্দ হয়েছিল ব্লাউজটা, ব্লাউজটা বলে শাড়িটা, শাড়িটা সেম একই। পরে আমি একদম না ভেবে নিয়ে নিই। আমার তো শাড়ি কিন্তু আমি ভীষণ ভালোবাসি, শাড়ি বলো যা বলো, আমার ড্রেস বলতে আমি পাগল। আর ঠান্ডা লাগছে বাইরে না, প্রচন্ড ঠান্ডা। আজকে আমাদের কোচবিহারে এত ঠান্ডা পড়েছে, একদম কুয়াশা দিয়ে পুরো ঢেকে গেছে। দেন এই ব্লাউজটা, এটাও কিন্তু ব্যাকটা একদম ওপেন, জাস্ট দুটো আর কি ফিতে বাঁধা। বেশিরভাগ ব্লাউজই আমার এরকম এরকম ব্লাউজ পরতে আমার ভীষণ ভালো লাগে। আর শাড়ি তো পরাই হয় না। এই ব্লাউজটার না অনেক দিন হলো, আজকের থেকে প্রায় চার বছর হয়ে গেছে, এত দিনের পুরনো আর কি ব্লাউজ, কিন্তু এতটা সুন্দর। তখন না এই হাকোবা কাপড়গুলো আর কি ফার্স্ট বেরিয়েছিল, তখনই আর কি কিনে আমি এটাকে বানিয়েছিলাম। একবার সরস্বতী পূজায় পরছিলাম, এত ভাইরাল গেছে ব্লাউজটা, কি বলবো, খুব মানে খুব ভাইরাল গেছে। এই দেখো, আর পরলেও কতটা সুন্দর লাগে। সব কিন্তু নিজে হাতে বানানো। এখন আর সেলাই কাজটা না করাই হয় না, তো রেখে দেখছি একদম সুন্দর করে এই সাইডে। দেন এটা আসলো, দেখো এটা আমার বিয়ের ব্লাউজ, কেমন হয়েছে বলবে কিন্তু। এই দেখো বিয়ের ব্লাউজ, গলাটাতে না আমি হচ্ছে এটাতে কি বলে যেন, হুম কি বলে, লেস, গলাটাতে আমি হচ্ছে যে লেস লাগিয়েছি, এক্সট্রা লেস কিনে গলাটাতে লেস লাগিয়ে দেখো কত সুন্দর হয়েছে বর্ডারটা, এই পাশটা, এই দেখো ব্যাকটা কতটা সুন্দর। এই ব্লাউজটা সত্যি অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু নিজে হাতে আমার বিয়ের ব্লাউজও বানিয়েছি, সবার এই ব্লাউজটা খুব পছন্দ হয়েছিল। এই যে একটা হচ্ছে আমার লেহেঙ্গার ব্লাউজ, এটা পিছনে বাঁধা। আমার না বেশিরভাগ হচ্ছে টপ কাটিং ব্লাউজ। এই দেখো ব্লাউজ না না পরে দেখালে ভালো বোঝা যায় না যে আমি কি দেখাতে চাচ্ছি। এই দেখো, এই দেখো পিছনটা এরকম এরকম বাঁধা। এটা আমার একটা লেহেঙ্গার ব্লাউজ।
এই যে একটা ব্লাউজ আমার না এরকম আর কি ঢাকা, এরকম ঢাকা ব্লাউজ আমার খুব ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে, সবসময় পরার জন্য একদম বেস্ট। এই দেখো ব্লাউজটা কতটা সুন্দর লাগছে আমাকে। আর হচ্ছে এই দেখো পেছনটা এটা। তারপরে হচ্ছে এই ব্লাউজটা, এটা হচ্ছে আমার হালদির ব্লাউজ। এটা আমি খুব পরেছি, পরাতে দেখো মানে লেতিয়ে গেছে একদম। এটা হচ্ছে গোল গলা, পেছনে হচ্ছে একটু মানে কলসি গলার মতো এরকম। আর দেখো পেছনে একটা ফুল বানিয়েছিলাম, ফুলটাও একদম লেতিয়ে গেছে। অনেক পরেছি ব্লাউজটা, মানে আমার টাকা ওয়াসিল হয়ে গেছে। আর দেখো এই ব্লাউজটা, এই ব্লাউজটা কতটা সুন্দর, একদম সম্পূর্ণ ঢাকা। এই ব্লাউজটা শুধু আমার একটা কাকু আমাকে বানিয়ে দিয়েছিল, মানে আমাদের দোকানের একটা কারিগর। এই সাইডেটারও চেন আছে, খুবই সুন্দর ব্লাউজটা, কিন্তু জানি না এখন আমার হবে কি হবে না। আমি সব ব্লাউজ নিয়ে এসেছি, এখনো অনেক ব্লাউজ আমার ওই বাড়িতে আছে। দেন হচ্ছে এই ব্লাউজটা, এটা কিন্তু একটা সুতির কাপড় দিয়ে আমি যখন আর কি বানানো শিখি তখন বানিয়ে রেখেছিলাম, জানি না আমার এখন হবে কি হবে না, তবু আমি এটাকে নিয়ে এসেছি। মানে নিজের হাতে করা তো মায়া ছাড়তে পারি না, এটাই হচ্ছে মেন কথা। এই ব্লাউজটা দেখো, এটা হচ্ছে আমার রিসেপশনের এক্সট্রা কাপড় কিনে আমি রিসেপশনের জন্য এটাকে বানিয়েছি। এটাকেও এই ব্লাউজটাতে দেখো আমি লেজ লাগিয়েছি সুন্দরভাবে, আর এটা হচ্ছে হাতে হাতাতে কুচি দেওয়া। কত কষ্ট করে যে বানিয়েছিলাম, বিয়ের হচ্ছে তিন দিন আগে আমি সব আর কি বানিয়ে কমপ্লিট করেছিলাম। এখনো মনে পড়লে কি রকম লাগে। এই যে এই সিজনটা খুবই ব্যস্ত, মানে খুবই ব্যস্ততা আমার কেটেছিল। এটাকেও রেখে দেই, বেশিরভাগই কিন্তু বিয়ের আগে আর কি। আর এটা হচ্ছে আমার একটা বিয়ের ব্লাউজ, এ বাড়ির থেকে যে শাড়ি দিয়েছিল আর কি, ওই শাড়ির ব্লাউজগুলো আমি বানিয়ে রেখেছিলাম। এই যে পেছনে সামনে আর কি এরকম গলা, পেছনটা পেছনটা এরকম। আর না আমি এগুলো ব্লাউজ পরতে পারি না, কেন আমার জানি না, আমার বোধহয় স্কিনটা খুবই সেন্সিটিভ, এগুলো না কীরকম যেন গায়ের মধ্যে চুলকায় পাইপিংগুলো। তারপরের থেকে আমি কোনো ব্লাউজে পাইপিং দেইনি, আর আমার ভালো লাগে না, হাত সেলাই ব্লাউজই ভালো লাগে। আর পাইপিংটা সত্যি আমার অভিজ্ঞতা থেকে বলছি একদমই ভালো না। এটা আমার বিয়ের আগে বানানো, অনেক কাপড় কিন্তু আমি কিনে কিনে বানিয়েছি। আর ব্লাউজটাও খুবই সুন্দর, কি কিউট দেখো।
আমার ভালো লাগে খুবই যখন এগুলো দেখি যে আমি বানিয়েছি, আর থাকবে সারা জীবন। এটাতে হচ্ছে এলাস্টিক লাগানো আছে, পেছনে হচ্ছে চার কোনা গলা, অনেক বড় করে একটা ফুল বানানো আছে, দেখো কতটা সুন্দর একটা ফুল বানানো আছে, একটা বাঁধা আছে, বাঁধাতে আবার হচ্ছে ঝুলও দেওয়া আছে। এই দেখো কতটা সুন্দর, আর একদম কিন্তু ফুল হাতা। এই একটা স্লিভলেস ব্লাউজ, এটা হচ্ছে দুর্গাপূজার সময় তোমাদের দাদাভাই আমাকে শাড়িটা দিয়েছিল, ওই শাড়ি দিয়ে আমি বানিয়েছি। এই পেছনে ভি গলা, সামনে গোল গলা। ভি গলাটা না খুবই আর কি ভালো লাগে, এটা আমি আর কি বিয়ের পরে বানিয়েছি। এই যে একটা ব্লাউজ, এটা তো গোটাটাই আর কি ওপেন, একদম ওপেন, এত ঝুল কি আর বলবো। এই দেখো এত ঝুল, এত ঝুল। আর আমি এখন ভাবি যে কেন যে বানিয়েছিলাম, মানে খুব চুলকায়, এত চুলকায় না তুমি পরতেই পারবে না। এই যে গোল্ডেন কাপড়গুলোর জন্য পাইপিংটা খুবই বাজার, কালারটা না খুবই মিষ্টি। এটা বিয়েতে পাওয়া আমার একটা শাড়ি, আমার দিদি দিয়েছিল, আমার মাসির আর কি। মাঝখানে একবার কারেন্ট চলে গেছিল, তো আরো কয়েকটা ব্লাউজ আছে, সেগুলো তোমাদেরকে ঝটপট করে আগে দেখিয়ে নিই। এই যে হচ্ছে ব্লু কালার শাড়িটা, মানে blue colour sari, blue colour ব্লাউজটা দেখো, শাড়িটা প্রচন্ড মানে সফট আর কি, প্রচন্ড মানে প্রচন্ডই সফট। এই ব্লাউজটা আমি নিজে কেটে বানিয়েছি। আমার না কাটার সময় ভীষণ ভয় লাগছিল যে আমি পারবো কি পারবো না। এই পুজোর সময় এটাও কিন্তু তোমার দাদাভাই আমাকে দিয়েছে। আর একদিন তোমাদের শাড়ির কালেকশন দেখাবো, যদি কমেন্ট করে বলো যে বৌদি ভাই শাড়ির কালেকশন দেখায়, অবশ্যই দেখাবো। আমার কতগুলো শাড়ি আছে। এই দেখো ব্লাউজটা কতটা সুন্দর, আর আমাকে মানিয়েছে কিন্তু দারুণ। এই শাড়িটা একদিনও পরা হয়নি এখনো, ব্লাউজটা তো পরিনি আমি। তারপর আছে এটা একটা, আমি অনেক আর কি শিখেছিলাম না, ভেবেছিলাম বিয়ের পরে এগুলো শাড়ির সঙ্গে বাড়িতে যখন পরবো এই ব্লাউজগুলো পরবো। এই যে একটা সুতির আর কি ব্লাউজ বানানো। এই ব্লাউজটা সাদা আর ঘিয়ার মধ্যে, এই দেখো সাদা আর ঘিয়ার মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। গলাটা এটার খুবই সুন্দর, পেছনের গলাটা আমার খুবই ভালো লাগে, পরলে একদম গায়ের সঙ্গে আর কি সুন্দরভাবে আর কি মিশে যায়। পেছনের একটা হুক খুলে গেছে, হুক নেই, হুকটা লাগাতে হবে। আর দেখো গলাটা কতটা সুন্দর, এই দেখো ব্লাউজটা কতটা সুন্দর।
এটা দেখো, ওই আর কি লেহেঙ্গা ব্লাউজটার মডেলের এই ব্লাউজটা বানিয়েছি আমি, কিন্তু এটাতে গুটি গুটি দেওয়া হয়নি, আর কি বোতাম লাগানো আছে। এটা হচ্ছে আমার হলুদের শাড়ি আর কি, যদিও এটা আমি মানে হলুদের দিন পরিনি, লাল ব্লাউজটা দিয়ে পরেছিলাম। এই দেখো কতটা সুন্দর কালারটা, কতটা মিষ্টি লাগছে, সুন্দর না? চলো তো একটু স্টপ করি, একটা হচ্ছে বিয়ের বাজনা যাচ্ছে, কথা আমার শুনতে পারবে না, চলে গেছে। আর হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে আমার মিশোর থেকে কেনা, খুবই ভালো, খুবই ভালো, আমি অনেকবার পরেছি। আর সব থেকে এটার পেছনের এই ঝুলগুলো ভালো, মাল্টি কালার, তুমি যে কোনো শাড়ির সঙ্গে পরতে পারবে, কোনো প্রবলেম নেই। আর আমি অনেক পরেছি, আমার তো টাকা ওয়াশিল হয়ে গেছে, অনেক মানে অনেক পরেছি এটাকে আমি। এই দেখো, সবার লাস্টে আমি এটা দেখাচ্ছি। এই ব্লাউজটা সবার প্রথম দিন, মানে আমি আজকে কাজ শিখতে গিয়েছি, পরশু আমি এই ব্লাউজটাকে মেশিন চালানো তো শিখতে হবে, পরশু দিন আমি এই ব্লাউজটা আর কি বানিয়েছি, তিন দিনের মাথায়। দেখো, যদিও আমাকে দেখিয়ে দিয়েছে, না দেখিয়ে দিলে তো সম্ভব না। দেখো কতটা সুন্দর হয়েছে, সবার থেকে ফার্স্ট আমার এই ব্লাউজটা বানানো। কালারটাও কিন্তু খুবই মিষ্টি, কিন্তু এখন না আমার টাইট হয়ে যায়, হাতা দিয়ে হয়ে যাবে কিন্তু বডিটা টাইট হয়ে যায়। দেখো কতটা সুন্দর এই ব্লাউজটা না আমি ইসে করে আর কি ঢিলা করে এটাকে সবসময় ইউজ করার জন্য আর কি পরতে পারবো, অনেকটাই মার্জিন আছে। আমার ফার্স্ট বানানো ব্লাউজ, যদি এটাকে আমি কিন্তু পরে ছিঁড়তেই পারবো না। তো চলো, এটা হচ্ছে একটা টপ, এটা হচ্ছে ব্লাউজ হিসাবে পরার জন্য আমি নিয়েছিলাম মিশোর থেকে। এই হচ্ছে আমার ব্লাউজ কালেকশন। তো তোমাদের কি রকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর, আর তোমরা যদি বলো বৌদি আমরা শাড়ির কালেকশন দেখতে চাই, তাহলে অবশ্যই দেখাবো। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তো ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।